নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ভোজ বাড়ির মতো টমেটো চাটনি বানাবো। চলুন তাহলে শুরু করা যাক। টমেটো চাটনিটা বানানোর জন্য আমি এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। চিনি, এখানে সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে আমসত্ত্ব, কিশমিশ, কাজু, খেজুর, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। সত্যি এবার টমেটোগুলো কেটে নেবো। পাকা টমেটোগুলো দেখো,
হুম।
এখানটা বাদ দিয়ে দেবো, এখানটা সেদ্ধ হয় না ভালো করে। ছোটো ছোটো টুকরো করে নেবো, হ্যাঁ তাড়াতাড়ি গলে যাবে। এই খেজুরগুলো কেটে আটিগুলোকে বের করে নেবো। সত্ত্ব এটা কেটে নেবো। এবার ছোটো ছোটো করে পিস করে নেবো।
এসবগুলো দিলে চিনি কম লাগবে।
হুম, মিষ্টি আছে তো,
সব মিষ্টি।
সব জোগাড় নিয়ে বসে গিয়েছি। এবার চাটনিটা বানাবো। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তেলটা গরম হওয়ার আগে এটা দিয়ে দিলাম, তাহলে এটা খুব পুড়ে যাবে না। একটু ভেজে নেবো ভালো করে, যতক্ষণ না সেন্টটা বের হচ্ছে। আমি এটা উনুনে বানাচ্ছি তো, আঁচটা তো কন্ট্রোল করা যাবে না, গ্যাসে করলে পরে বাড়ানো কমানো করা যায়। এবার আমি এই যে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। আমি টমেটোগুলোর সাথেই নুনটাকে দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর দেবো হলুদ গুঁড়ো। টমেটোগুলোতে নুন দেওয়া তো কত সুন্দর গলতে শুরু হয়ে গিয়েছে। এবার আমি দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোটা দেখো কত সুন্দর গলে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো চিনি। এতগুলো চিনি দেবো না, অল্প দেবো।
চিনি আমি এতগুলো দিলাম না, কারণ এখানে তো কাজু আছে, আমসত্ত্ব আছে, এগুলো তো মিষ্টি। হ্যাঁ, ঝগড়া লেগেছে নাকি বাকিগুলো?
না, বিড়ালটা এসছে না,
এর সাথে দিয়ে দেবো কাজু, কিশমিশ, খেজুর আর দেবো আমসত্ত্ব।
ভোজ ঘরের মতন হয়ে যাবে তো।
ভোল ছড়ে তো বানাবো আজকে বাড়িতে। বাঙালিদের শেষ পাতে, এই বাবা শেষ পাশে হয়ে গেল। এবার এবার পেরুটাও বলবো। এটা চাটনি আমার একদম তৈরি, এবার এটা নামিয়ে নেব। এবার আমি দেবো লেবুর রস। একটু পাতলা হয়ে গেছে না একটু। লেবুটাকে আমি নামিয়ে পরেই দিলাম, কারণ এটা তো গরম আছে, গরমের মধ্যে লেবুটাকে দিলাম, উনুনে আর দিলাম না। এই যে বাঙালি শেষ পাতে চাটনি না হলে বেশ খাওয়াটা যাবে না। চাটনি একদম তৈরি। আজকের এই চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।